অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামের শুভ উদ্বোধনের পর এবার অপেক্ষা রথযাত্রা। আর সেই রথযাত্রা ঘিরেই এখন দীঘা জুড়ে বিরাজ করছে উৎসবের আবহ। শুধু দীঘা বা পূর্ব মেদিনীপুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গের নজর এখন দীঘার দিকে। কারণ এই প্রথমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ হাতে সোনার ঝাড়ু দিয়ে রথযাত্রার সূচনা করবেন বলে জানা গেছে। এই অনন্য উদ্যোগকে ঘিরে দীঘায় শুরু হয়েছে ব্যাপক সাজসাজ রব। আলোয় সাজানো হচ্ছে রথপথ ও জগন্নাথ ধাম সংলগ্ন অঞ্চল। স্থানীয় বাসিন্দা থেকে পর্যটক, সবার মুখে শুধুই এক কথা, এত বড় আয়োজন দীঘায় এর আগে কখনো হয়নি। রথযাত্রা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার বলেন, দীঘার জগন্নাথ ধাম শুধুই একটি ধর্মীয় কেন্দ্র নয়, আগামী দিনে এটি পর্যটন কেন্দ্র হিসেবেও দেশের মধ্যে অন্যতম হয়ে উঠবে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। উল্লেখ্য, দীঘার জগন্নাথ ধাম ইতিমধ্যেই স্থানীয়দের গর্বে পরিণত হয়েছে। আর রথযাত্রা উপলক্ষে সেই গর্বে যুক্ত হয়েছে আরও আনন্দ ও গৌরবের রং।
সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে 27শে জুন রথের দড়ি টান মারবেন, আপনারা কতটা সঙ্গী হবেন?
আমরা তো রামনগর থানার অধিবাসী নয়, গোটা জেলা রাজ্য সবাই মানে চেয়ে বসে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী সোনার ঝাড়ু দিয়ে তিনি ঝাড় দেবেন এবং সেটাকে তিনি মানে সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে তিনি ঘোষণা করেছিলেন। যখন রাম মন্দির যখন উন্মোচনের আগেই তিনি বলে দিয়েছিলেন, তিনি দানও করেছেন। সেক্ষেত্রে আমাদের উপরি পাওনা মাননীয় মুখ্যমন্ত্রী আবার আসছেন, তিনি রথের উদ্বোধন করতে এলেন, আবার রথের দিন আসছেন, উল্টো রথে আসছেন, যাতে এই ঝাড়ু দেওয়ার জন্য। তাতে আমরা আনন্দিত, গর্বিত। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পুনর্বার দীঘায় আসছেন। আমরা সবাই উৎসুক আছি, আনন্দ উপভোগ করব এবং সঙ্গে নিয়ে আমরা রথ টানবো, এটা আমাদের কাছে উপরি পাওনা।
১ নম্বর ব্লক।